আমি তো নতুন বিয়ে করব, তাই আমাকে কুমারী মেয়েদের মতন বানায় দেন।
কুমারী মেয়েদের মতো বানিয়ে দেবো মানে? আমি কথাটা বুঝলাম না, কারণ আপনি তো কুমারী, আর আপনি যেহেতু বিয়ে বসবেন, এখানে কুমারীর মতো বানিয়ে দেওয়ার কি আছে?
হ্যাঁ, আসলে আপনি পুরো কথাটা না শোনা পর্যন্ত বুঝতে পারবেন না। সত্য কথা বলতে আমি এই পর্যন্ত অনেকগুলো বিয়ে করেছি।
হুম।
ওই যে কন্টেকে বিয়ে আছে না, সেটা করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন বাইরের থেকে কিছু বিদেশিরা আমাদের দেশে আসে, এখন তারা একা একা থাকতে তাদের কষ্ট হয়ে যায়।
হুম
এই জন্য মোটা অঙ্কের টাকা দিয়ে আমাদের মতন মেয়েদেরকে ভাড়া করে মানে কন্ট্যাক্ট করে বিয়ে করে।
হুম।
তো এখানে আমি প্রথম প্রথম ভালোই ছিলাম। যেমন কিছু ব্যবসায়ী ছেলেরা আছে, তাদের কাছে বসছিলাম 3 মাস, 5 মাস, এভাবে প্রায় 5 বছর পর্যন্ত আমি কন্ট্যাক্টে বিয়ে বসছিলাম। তো আমার তেমন একটা সমস্যা হয়নি।
আচ্ছা আচ্ছা।
এখন এমন একটা অবস্থা হয়েছে মানে যে আমি মনে হয় স্বামীর ঘর করতে পারবো না। কারণ লাস্টে যে একটা নিগ্রোর সাথে আমি বিয়ে বসছিলাম কন্ট্যাক্টে, মোটা অঙ্কের টাকা পেয়েছিলাম। সে আমাকে একটানা 2 বছরের কন্ট্যাক্টে নিয়েছিল। তো সেই 2 বছরের মধ্যে একটা দিন আর একটা রাতও বাদ দেয় নাই। দিনও কাজ করছে, রাতেরও কাজ করছে।
আচ্ছা আচ্ছা।
ওই যে আমাদের এলাকার মধ্যে কিছু ভাড়া চালায় নেগুলা গাড়িগুলো আছে না, গাড়ির মালিকের কাছ থেকে ভাড়া নেয়।
হুম হুম হুম
এখন কাদা মাটি ভাঙ্গা রাস্তা কিছুই মানে না, এমন গতিতে গাড়ি চালায়, এতে গাড়ি তোলা থাকলে থাক, না থাকলে না থাক।
হুম হুম।
তো সেরকমই ওই নিগ্রো বাচ্চা আমার এই অবস্থাটা করছে। মানে কি বলবো, সামনে পিছনে দোনো সাইড এক করে ফেলেছে। এখন এটার ভিতরে একেবারে বঙ্গোপসাগর হয়ে গেছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
এখন মনে করেন ওই নিগ্রোর পরে আমি একটা কাস্টমার ধরছিলাম, সে আর কোনো মজা পায় না। বাসর ঘরটা করে মানে প্রথমে একটা রাত করে পরের দিনকে চলে যায়। পরে চিন্তা করলাম যে টাকা পয়সা তো ভালোই কামাইছি, এখন এই ডুপ্লিকেট বিয়া বাদ দিয়া একটা অরিজিনালভাবে স্থায়ীভাবে আমার তো একটা স্বামী দরকার। জীবনটা তো আর এভাবে পার করতে পারি না।
মানে স্থায়ীভাবে আর কি।
স্থায়ীভাবে একটা বিয়ে করব, সন্তানের মুখ দেখতে হবে। কিন্তু আমার যে অবস্থা করছে, এখন এই অবস্থা নিয়ে বিয়ে যদি বসি তাহলে স্বামী আমাকে ভুল বুঝবে আর ওই বিয়েটা টিকবে না।
হুম
তাই চাচ্ছিলাম কুমারী মেয়েদের যেরকম একটু টাইট ফিটিং থাকে, আপনার ডাক্তারি লাইফে আর ওষুধে হোক সার্জারিতে হোক যেভাবে হোক, আপনি কুমারী মেয়েদের যেরকম থাকে ঠিক এরকম আমাকে টাইট ফিটিং বানা দেবেন।
হুম হুম।